আসসালামু আলাইকুম। আমাদের খোলাবাড়ি গ্রামের মসজিদের দ্বিতীয় তলা ছাদ ঢালাইয়ের কাজের জন্য বালু এবং ইট, রড, সিমেন্ট মোটামুটি কমপ্লিট। ইনশাল্লাহ সিঁড়ি ঢালাই হবে, আপনারা দেখে যান। এই যে দেখবার পাচ্ছেন বালু এবং ইট আমাদের মোটামুটি প্রস্তুতি সম্পন্ন হওয়ার পথে। এই কটা রড আছে, রডটি ছাদে দিলে মোটামুটি কমপ্লিট। যাই হোক, সিমেন্ট কমপ্লিট। এই যে আমাদের সিমেন্ট, মসজিদের ছাদ ঢালাইয়ের সিমেন্ট মোটামুটি কমপ্লিট। আমাদের মসজিদ কিন্তু এই যে আমাদের মসজিদ, এই মসজিদের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। আগামীকাল হিংসার ঢালাই হবে, আপনাদের দেখাচ্ছি। আমরা এই যে এখন প্রবেশ করব মসজিদের ভিতরে। এই দেখুন, সোজা কথা, আপনাদের দোয়া আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় আমাদের মসজিদের এখন অনেক উন্নত ইনশাল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন প্রতিটি গ্রামে এত সুন্দর সুন্দর মসজিদ জানি আল্লাহর ঘর মানুষের দ্বারাই জানি তৈরি হয়, এটাই আশা করি। আমাদের মাদ্রাসার পরিবেশই অনেক সুন্দর, আর অনেকবার দেখবার পারছেন, এক কথায় চাকচিক্য। আমাদের খোলাবাড়ি আপনারা ছাত্র পড়াইতে চাইলে আসতে পারেন, কারণ এখানে আবাসিক, অনাবাসিক সব কিছু আপনাদের সুবিধা পাবেন। ছোট ছোট ছেলেমেয়েরা এখানে মাদ্রাসায় লেখাপড়া করে, শিক্ষক অনেক ভালো। এই আইসা পড়ছি আমাদের মসজিদের দোতলায়। এই দেখুন, সাপোর্টিং কাজ শুরু হয়ে গেছে, আগামীকাল ঢালাই। এই আমার চাচু কাজ করতেছে, আগামীকাল ঢালাই হবে আমাদের মসজিদে। এই উপলক্ষে আপনাদের সামনে আমি আসছি। আলহামদুলিল্লাহ, এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই প্রায় কমপ্লিট, মানে রডের কাম কমপ্লিট। আগামীকাল ছাদ ঢালাই ইনশাল্লাহ, সবাই আসবেন। আর সকাল 9টায় ছাদ ঢালাইয়ের কাম আরম্ভ হবে। মোটামুটি প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। সবাই দোয়া করবেন আর সবাই একটু আসবেন, কারণ এটা একটা মহৎ কাজ। সবাই পাশে ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাশে থাকব। সবাইকে নিয়েই এই সমস্ত আল্লাহর ঘর আমরা সবাই মিলে তৈরি করব আলহামদুলিল্লাহ। যে আপনাদের দেখাচ্ছি, কারণ আমাদের মসজিদটা অনেক বড়, অনেক বড়।
আমি এখন এই যে এক সাইডে আছি, মোটামুটি অনেক বড় আমাদের মসজিদ। এখানে কাজ অনেক দিন ধরে কাজ চলছে, ইনশাল্লাহ এখন কাজের সমাপ্তি হবে। আগামীকাল ছাদ ঢালাই। সবাই আমাদের পাশে থাকবেন, কারণ কামের ধরন দেখলেই আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ এরকম কাম হলো আপনার বাইরের কান্ট্রিতে হয়, আমরা জানি। কারণ এত মজবুত কাম মানে এলাকায় খুবই কম হয়। আপনারা কামের স্টাইল দেখেন এবং ধরন দেখেন। আমাদের শ্রমিকরা অনেক দক্ষ, কারণ তারা দক্ষতার সাথে এই কাজগুনা মোটামুটি কমপ্লিট করছে। সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। কাজের স্টাইল আলাদা।
সুন্দর কাম হয়েছে।